আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
মাবরুর, আমরা আন্তর্জাতিক বিশ্বের আজকে অন্যতম খবর সেটা হচ্ছে যে অনেকটা বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো করে, পতিত স্বৈরাচার শেখ হাসিনার মতো করে ছাত্র বিক্ষোভের জের ধরে পালিয়ে গেলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আমাদের প্রধানমন্ত্রী অবশ্য রাজাকার নিয়ে, রাজাকারের নাতিপুতি নিয়ে কটাক্ষ করেছিলেন, কিন্তু কেপি শর্মা ওলি বলেছিলেন যে যাদের যারা স্বাধীনতা চায়, স্বাধীনতা পাওয়ার কি যোগ্যতা তাদের আছে, এরকম একটা কথা বলার কারণে আসলে বিশেষ করে জেনজি যারা, মানে তরুণদের মধ্যে চরম উত্তেজনা তৈরি হয়। এই আন্দোলনটা আগের থেকেই মোটামুটি চলছিল, কিন্তু বিস্ফোরণ ঘটে সোমবার। তো সব মিলে নেপালের এই পরিস্থিতিকে আপনি কিভাবে বর্ণনা করবেন যে বাংলাদেশ থেকে যে আন্দোলনের ঢেউ গেল ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে সর্বশেষ নেপাল,
না, আপনাকে ধন্যবাদ। নেপাল তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের দক্ষিণ এশিয়ার, দক্ষিণ পূর্ব এশিয়ার যে সার্ক, সার্কের অন্যতম সদস্য রাষ্ট্র হচ্ছে নেপাল, এবং নেপালের সাথে বাংলাদেশের একটা হিস্টোরিক সম্পর্ক আছে। তারপরে আরেকটা যেটা বলা দরকার যে নেপালে কিন্তু আমরা আমাদের একদম জীবনে প্রথম থেকেই দেখছি যে নেপালে কিন্তু সরকারটা বরাবরই খুব স্থিতিশীল থাকে না। কিছুদিন পর পর নেপালের গভর্নমেন্টের মধ্যে চেঞ্জ আসে বা অনাস্থা হয়, রাইট, অনাস্থা আসে, অনাস্থার কারণে পদচ্যুত হতে হয় আর অনেক কিছু।
বিশেষ করে রাজতন্ত্রের পর।
এরপরে মাঝে আপনি জানেন যে নেপালের রাজনীতিতে ভারতের প্রভাব বিস্তার করবার একটা বড় প্রয়াস ছিল। কেপি শর্মা ওলি ওনার দৃষ্টিভঙ্গির জায়গা থেকে উনি কিছুটা অ্যান্টি ইন্ডিয়ান টাইপের একটা অ্যাপ্রোচ উনি লালন করেন, এবং অনেকে ধারণা করেন বা ধারণা করা হয় যে এই যে তার বিরুদ্ধে ধরেন ইন্ডিয়ানদেরও নানা ধরনের কনস্পিরেসি আছে তাকে কেন্দ্র করে। কিন্তু এবার যেটা ঘটেছে সেটা আসলে শুরু হয়েছে কিন্তু দুর্নীতি কেন্দ্র করে, দুর্নীতি, সরকারের ক্রমবর্ধমান যে দুর্নীতি, এটা অনেকগুলো অ্যালিগেশন আছে। তার মধ্যে একটা হচ্ছে যে দু হাজার সতেরো সালে নেপাল যে কিছু এয়ারবাস কিনেছিল, দুটো সম্ভবত, এই এয়ারবাস কেনার পরে ওই সময় বাজারে শোনা যাচ্ছিল যে বেশ বড় ধরনের দুর্নীতি হয়েছে। তো পরবর্তীতে তদন্ত কমিটি হওয়ার পরে দেখা গেল যে সেখানে একটা বিপুল অঙ্কের প্রায় ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের একটা দুর্নীতি হয়েছে। এগুলো হচ্ছে আপনার জনগণের কাছে যাওয়ার পরে জনগণ খুব উত্তেজিত হয়ে গেছে। দ্বিতীয়টা হলো যে ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনি দেখবেন যে পার্লামেন্টগুলো না আসলে এক একটা সার্কাসের মতো হয়ে যাচ্ছে। আপনি আমাদের বাংলাদেশের কথা আপনার মনে আছে, আমাদের এমপি ছিলেন মমতাজ, উনি গান গাইতেন, আরেকজন কবিতা পড়তেন। তারপরে যারা মহিলা এমপি ছিলেন তাদের বাংলা ভালো ছিল না, বাংলাই কথা বলতে পারতেন না তারা। ওখানেও দেখলাম যে ইন্দোনেশিয়া পার্লামেন্টে আমি দেখলাম যে যে টিকটকগুলো হয়েছে অনেকটা মনে হচ্ছে টিকটক করছেন এমপিরা, তাদের যে নাচের যে ভঙ্গি টঙ্গি কেন করছেন জানি না। সেম আপনার নেপালেও দেখা গেল যে আপনার সংসদ সদস্য বলেন, মন্ত্রী, এমপি, তাদের যে মানে রসিকতা, পলিটিক্যাল যে সার্কাস যেটা, এটাও জনগণকে ব্যাপকভাবে উত্তেজিত করেছে। আরেকটা হলো ধরেন বেকারত্বের সমস্যা আছে, তারপরে হচ্ছে তাদের মানে ওভারঅল ইনকাম রেশিওটা খুবই কম, মানে যেখানে আপনার তারা যেই লেভেলের মানে নেতা, নেপালের সরকারের যারা মন্ত্রী, মিনিস্টার, এমপি, তারা যেই লেভেলে তাদের জীবনযাপনের যে স্ট্যাটাস আর সাধারণ মানুষের যে আয়, তার মধ্যে ব্যাপক বৈষম্য আছে, যেটা আমাদের এখানেও ছিল বৈষম্য বিরোধী আন্দোলন যে কারণে করা, সমাজের মধ্যে বৈষম্যটা বাড়ছে খুব। আরেকটা যেটা, সেটা হলো যে নেপাল, আপনি জানেন যে সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়া তারা বন্ধ করেছে। সোশ্যাল মিডিয়া বন্ধ করেছে কি যুক্তিতে করেছে যে তাদের এগুলোতে রেজিস্ট্রেশন করা নেই, অর্থাৎ এই যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই যে সোশ্যাল মিডিয়া, এগুলোর সাথে নাকি তাদের রেজিস্ট্রেশন নেই, ফলে তারা এগুলো ব্যবহার করতে পারবে না। মানে
কিন্তু সরকারের পক্ষ থেকে অবশ্য আর একটা এলিগেশন ছিল, তারা বলছে যে সামাজিক মাধ্যম ব্যবহার করার মাধ্যমে প্রচুর পরিমাণে ফেক আইডি থেকে তা একজন আরেকজনের বিরুদ্ধে বিদ্বেষ এবং ভুল তথ্য ছড়ানো হচ্ছে, যে কারণে সমাজে অস্থিতিশীলতা তৈরি হওয়ার একটা সংখ্যা দেখা দিয়েছে।
জি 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 আসলে দেখেন সরকারে যারা থাকে, আপনি মানে আমরা খুবই ইন্টারেস্টিং বিষয়টা, মানে কি যেন একটা আছে ওই চেয়ারে, সরকারে যে ওই ক্ষমতা চেয়ারে যায় তাদের মুখের ভাষাও এক হয়ে যায়, তাদের বডি ল্যাঙ্গুয়েজও এক হয়ে যায়, তাদের অ্যাপ্রোচও এক হয়ে যায়। আপনার মনে আছে আমাদের এখানে যখন সোশ্যাল মিডিয়া বন্ধ করা হলো, সেম রিউমার, আপনার মনে আছে তৎকালীন ওই ক্ষমতাসীন সরকারের যে তথ্য প্রতিমন্ত্রী ছিলেন আরাফাত সাহেব, তিনি এগুলাই বলতেন গুজব, সারাদিনই নাকি এগুলো থেকে গুজব হয়, ফেক আইডি থেকে সরকারের, হ্যাঁ সরকারের উন্নয়ন উন্নয়নের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে টরছে, এগুলোই তারা বলতেন, এবং সেম একই টোন।
গুজব প্রতিরোধ, জুনায়েদ আহমেদ পলকও বিষয়টা এভাবে
কিন্তু কোয়েশ্চেন হচ্ছে এইগুলো জনগণ আসলে নিতে পারছে না, যেটা হচ্ছে মানে সবচেয়ে বড় বিষয়। সেটা হলো সোশ্যাল মিডিয়া কিন্তু মানে সারা বিশ্বেই যে কোনো সরকারের জন্য এখন একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ জনগণ তাদের এক্সপ্রেশনগুলো দিচ্ছে, জনগণের সেই কথাগুলো পরস্পরের সাথে শেয়ার করছে, কোনো কিছুই আর গোপন করে আড়াল করে রাখা যাচ্ছে না। এবং ফলে আপনার ডেফিনেটলি কিছু ফেক আইডি থাকে, ডেফিনেটলি কিছু আজে বাজে খবরও আসে, কিন্তু মোটের উপরে একটা বড় ধরনের কিন্তু আমরা খুব তথ্যগুলো আপডেট পাই। আপনি দেখেন আজকে আমাদের এখানেও যে মানে ঘটনাপুঞ্জ হলো, সেগুলো নিয়ে আমরা যদি দেখি, চিন্তা করি যে আমরা কয়জন মানুষ হচ্ছে টিভিতে দেখছে, বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখছে, কারণ সোশ্যাল মিডিয়া এত দ্রুত আপডেট হচ্ছে এবং এত ধরনের আইডি থেকে প্রতি এক মিনিটে, পাঁচ মিনিটে, তিন মিনিট পর পর আপনার কন্টেন্ট আসছে, এটা টেলিভিশন দিয়ে কভার করা সম্ভব না। সো এটা সব দেশেই হচ্ছে। ফলে ইন্দোনেশিয়া বলেন, নেপাল বলেন, এই একটা একটা বিক্ষোভ তাদের মধ্যে দানা বেঁধেছে, অসন্তোষ।
এবং এটাকে কেন্দ্র করে এই জনগণের যে বিক্ষোভটা, ছাত্র জনতার, এটাকে কেউ কেউ বলছে জেনজির বিক্ষোভ, কেউ কেউ বলছে জেড জেড বিক্ষোভ, অর্থাৎ এই জেনারেশনের যে বিক্ষোভ এটা। এবং এই জেনারেশনটার একটা বড় আমি বলবো যে পাওয়ার হলো যে এই জেনারেশন কিন্তু যেটা ফ্যাক্ট এটা বুঝতে পারে। এটা আমি মানে একদম সচেতনভাবেই বলছি, ধরেন আমাদের দেশেও যারা আছেন তারাও হয়তো বুঝতে পারেন না, কিন্তু এই জেনারেশন কিন্তু ফ্যাক্ট বুঝতে পারে। আপনি তারা অনেক প্রোপাগান্ডা শুনে অনেক ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন হয়, এর মধ্যে থেকে তারা রিয়েল ফ্যাক্টটা বুঝতে পারে এবং কে ভালো বা কার এটা কোনটা এটা এটা বুঝতে পারে। ফলে সরকারের যেই গতানুগতিক যে ন্যারেটিভগুলো, এগুলোর যে আপনার বেসলেস, এগুলো যে আসলে সাথে সত্যের কোনো মিল নেই, সত্যের সাথে এটার কোনো সামঞ্জস্য নেই, এইটা এই জেনারেশন বুঝতে পারে। এটা বাংলাদেশেও পেরেছে, এটা নেপালেও পেরেছে। ফলে তারা একটা আন্দোলন করেছে। এখন আন্দোলনটা যখন হয় তখন সরকারগুলো কি করে? প্রথম কথা হলো তারা এইগুলোকে আপনার একটা বিশৃঙ্খলা বলে, বাংলাদেশেও বলেছে, নেপালেও বলেছে। দ্বিতীয় কথা হলো যখন সে নানাভাবে সেটাকে ডিসপার্স করবার চেষ্টা করে, সেটা তাদের রাইটও আছে যদি আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কা থাকে। কিন্তু আনফর্চুনেটলি যেটা বাংলাদেশ এবং নেপাল উভয় ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা পর্যায়ে গিয়ে লিথাল উইপেন ব্যবহার করা হচ্ছে, প্রাণঘাতী অস্ত্র। এমন কিছু অস্ত্র পুলিশ ব্যবহার করছে যেটা আসলে পুলিশের মতো একটা বাহিনীর ইউজ করার কথা না, এটা বাংলাদেশেও কথা ছিল না, কিন্তু এগুলো হয়েছে। এবং দেখেন বাংলাদেশের মতো এত নির্দয়ভাবে করা হয়নি, ফলে বাংলাদেশে যেমন প্রায় চোদ্দশো পনেরোশো মানুষ নিহত হয়েছে, নেপালে সেটা হয়নি, কিন্তু তাও প্রায় বিশ জনের মতো মানুষের নিহত হওয়ার খবর আমরা খবর পেয়েছি, আর আহত তো আছেই।
উনিশ জন তো জি।
তো এই যে তাদের উপরে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা এবং তাদেরকে যে গুলি করে যে কণ্ঠ দমিয়ে দেওয়ার যে চেষ্টাটা, এই জায়গাটা আমি বলবো যে বাংলাদেশের পতিত সরকারের সাথে নেপালের এই কেপি শর্মা ওলির প্রশাসনের এটা মিল আছে। তারপর হলো কারফিউ। আপনি দেখেন যে এটা প্রথমে ছিল পার্লামেন্ট ভবনের আশপাশে, পরবর্তীতে এটাকে এক্সটেন্ড করা হলো, এক্সটেন্ড করে এটাকে আপনার প্রাইম মিনিস্টারের অফিস, ভাইস প্রেসিডেন্টের অফিস বা এরকম গুরুত্বপূর্ণ স্থাপনায় নেওয়া হচ্ছে। বাংলাদেশে পুরো দেশেই তো কারফিউ দেওয়া হয়েছিল, কিন্তু এটাকে এক্সটেন্ড করলো তারা সময়ের দিক থেকে, প্রথমে এতটুকু, এরপর আরও বাড়ালো, আরও বাড়ালো, এরপরে আস্তে আস্তে একটু একটু করে ছাড় দেয় যে কারফিউ থাকবে কিন্তু এই জিনিসগুলো চলতে পারবে, অথবা কারফিউ থাকবে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত কারফিউ মুক্ত থাকবে। এভাবে বাংলাদেশের আওয়ামীলীগ সরকার করেছিল। নেপাল সরকারও ঠিক সেই একই পন্থায় কারফিউ দিয়ে দিয়ে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করেছে, যেটা বাংলাদেশেও ব্যাকফায়ার করেছে, নেপালেও করেছে। আরেকটা যেটা আপনি প্রসঙ্গ আনলেন যে হেড অফ the গভর্নমেন্টের মুখ নিঃসৃত যে কথা তাদেরকে উত্তেজিত করে, এটা বাংলাদেশে মনে আছে যে এটা একটা সাংবাদিকের প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেছিলেন যে চাকরি মুক্তিযোদ্ধাদের নাতিদের হবে না তো রাজাকারের নাতিপুতিদের হবে নাকি, এরকম। এই একটা কথা, এটা একটা স্পার্ক হয়েছিল, আপনার মনে আছে ওই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় সকল হল ইনক্লুডিং মহিলাদের, নারীদের, ছাত্রীদের হল থেকে মিছিল হয়েছিল এবং তুমি কে আমি কে, রাজাকার রাজাকার সেই স্লোগান। নেপালেও তাই হয়েছে। নেপালে বলেছেন কেপি শর্মা ওলি যে যারা এই স্বাধীনতা চাচ্ছে তারা তাদের তো আর ওই রাজাকার ইস্যু নেই, তারা তাদের মতো করে উনি বলেছেন। তিনি বলছেন যারা স্বাধীনতা চাচ্ছে তাদের তো নিজেদেরই স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা নাই, তাদের চিন্তা করবার সেই লিবার্টি বা ক্যাপাসিটি নেই, তাহলে তারা স্বাধীনতা কোন যুক্তিতে চায়, কোন যোগ্যতায় চায়? তো উনি মানুষকে আন্ডার এস্টিমেট করেছেন। আপনি মনে রাখবেন তারুণ্যের একটা শক্তি আছে, তারুণ্য কিন্তু অপমান নিতে পারে না। মানুষের ওই যে অপমানগুলো ধাঁচে সয়ে যাওয়া বা গা সওয়া হতার একটা ম্যাচিউরিটি থাকে, সেই ম্যাচুরিটিটা যখন আসে তখন সে আস্তে আস্তে গা সওয়া হয়ে যায়, সে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু তারুণ্য যতক্ষণ থাকে ওই সময় তো তার একটা বারুদের মতো, ওই সময় কেউ যদি তাকে অপমান করে এবং মিথ্যা কোনো অ্যালিগেশন দিয়ে যদি অপমান করে এবং তাকে যদি আন্ডার এস্টিমেট করে, হেয় করে, ওইটা নিতে পারে না। এবং নেপালে এটার খুব ভালোভাবে সেটা আমরা দেখলাম যে নেপালে এই আন্দোলনটা আর কমলো না, আরও বরঞ্চ উত্তেজনার দিকে চলে গেল এবং আপনার তারা সরকারের যত স্থাপনা আছে সেগুলোকে তারা আস্তে আস্তে তারা ক্যাপচার করে ফেললো, যেটা বাংলাদেশেও হয়েছে। এবং একটা পর্যায়ে কেপি শর্মা ওলি পালিয়ে যেতে বাধ্য হলেন। আমাদের পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী তো ভারতে গেছেন, আমরা প্রথম দিনই জেনেছি, কিন্তু তার এখনো ট্রেসলেস, তার আমরা এখনো নিশ্চিত হতে পারিনি যে তিনি কোথায় যাচ্ছেন বা কোথায় গিয়েছেন। বাট পলায়নের একটি ঘটনা আবারও ঘটলো। তো পলায়নটা খুব সিগনিফিকেন্ট এই কারণে যে সাধারণত একটি সরকারের পরে আরেকটি সরকারের পরিবর্তনটা তো হয় ভোটের মাধ্যমে, এবং সেটা দিলে মোটামুটি বোঝা যায় যে একটা মিনিমাম একটা পরিস্থিতি, স্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে গেল। কিন্তু নেপালে বা বাংলাদেশে যেটা ঘটলো, এখানে পালিয়ে যেতে হলো কেন? পালিয়ে যেতে হলো কারণ এটা ছিল গণ অভ্যুত্থান, বাংলাদেশেরটাও নেপালেরটাও দুটোই গণ অভ্যুত্থান হয়েছে। সেখানে ছাত্র জনতা সহ সাধারণ মানুষের একটা সবার একটা সম্মিলিত প্রয়াস ছিল। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এই পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয় শেখ হাসিনা এবং কেপি শর্মা ওলি উভয়ের ক্ষেত্রেই যে তারা জনগণের সাথে আসলে কতটা ডিসকানেক্টেড হয়ে গেছেন, মানে তাদের এখন আশ্রয় পাওয়ার মতো কোথাও কোনো জায়গা নেই। তা এটাই হচ্ছে একটা বড় মেসেজ যে স্বৈরাচাররা যখন ক্ষমতায় থাকে তখন তারা তাদের সব আশপাশের চাটুকার থাকে, সবাই তাদেরকে তোষামোদী করে, ফলে তারা প্রকৃত বাস্তবতাটা বোঝে না এবং তারা মনে করে যে আমরা বোধহয় ভালো একটা জনগণের কাছে আমাদের একটা ভালো গ্রহণযোগ্যতা আছে এবং আমরা যদি কখনো বিপদ আপদে পড়ি এই জনগণ আমাদেরকে বিপদে পড়তে দেবে না। জনগণ, আপনি দেখেছেন শেখ হাসিনা যে কথাগুলো বলছেন এখনও কিন্তু উনি ওনার ভেতরে কোনো অনুশোচনা নাই এবং উনি জাতিকে বলেছেন অকৃতজ্ঞ জাতি, কারণ উনি যে কাজগুলো করেছেন তারা তাকে সেভাবে মূল্যায়ন করেনি। এবং উনি এই ছাত্র সমন্বয়ক যারা তাদেরকে উনি মানে মামলা দেওয়ার কথা বলেছেন, তাদেরকে দেশে আরেকবার সুযোগ পেলে দেশকে তিনি দেখে নেবেন বলেছেন, ইউনূস সাহেবের ব্যাপারে তিনি কন্টিনিউয়াস বলে যাচ্ছেন। তো এইটা হচ্ছে একটা স্বৈরাচারী শাসকদের একটা মনোবৃত্তি যে তারা সবসময় তাদের প্রতিপক্ষকে তারা খুবই বাজেভাবে তারা আন্ডার মানে ট্রিটমেন্ট করে এবং যার কারণে এটার এটার একটা খেসারত তাদেরকে বড়ভাবে দিতে হয়। বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেটা ঘটলো আর আজকে আপনার নয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে নেপালে যা ঘটলো, আমি মনে করি সেটা পৃথিবীর প্রতিটা শাসকের মনে রাখা উচিত যে তাদের পতনও এরকম হতে পারে যদি তারা স্বৈর শাসন শুরু করে দেশে।
এটা আসলে রাজনীতিবিদরা আসলে ইতিহাস থেকে শিক্ষা নেন না, এ কারণেই ঘটনাগুলো বারবার ঘটে।
বারবার এই ঘটনাগুলো ঘটে।
এবং এটাও ঠিক যে বাংলাদেশে বা এই বাংলাদেশের যে জুলাই বিপ্লব, এটা আসলে যে কোনো বিপ্লবই এটা সংক্রমিত হয়।
জি।
তরুণ তারুণ্যের যে বিপ্লব বাংলাদেশের তরুণরা দেখিয়েছে, এটা আসলে আমরা ইন্দোনেশিয়াতেও দেখেছি বড় আকারে হয়েছে। এই বিপ্লব আরও ছড়িয়ে গেছে এবং এটার মাধ্যমে আমার মনে হয় রাজনীতিবিদদের একটা শিক্ষা নেওয়া উচিত যে বাংলাদেশ বা এই দক্ষিণ এশিয়ার এই দেশগুলোতে যদি কেউ এইরকম স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে, আসলে জনগণের মধ্যে যদি জাগরণ তৈরি হয় যে ভয়ের অবস্থাটা, সংস্কৃতিটা যদি একবার চলে যায়, তার মানে ভয়টাকে যদি সে জয় করতে পারে, আসলে কোনো ধরনের স্বৈরশাসনই তাকে আর বেঁধে রাখতে পারবে না।
সংস্কৃতি, হুম।
এটাই আসলে আমাদের এখনকার দিনের
না, শাসকদের দায়িত্ববোধ সম্পন্ন হওয়া উচিত। মানে একটা জিনিস হচ্ছে যে আপনি নিজে লাক্সারি, কত লাক্সারি আপনি করবেন? আপনার আমরা আ দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় যেটা ঘটলো, আপনি চিন্তা করেন একদম কাপড়-চোপড় ছিঁড়ে ফেলে দিল মন্ত্রীদের। মানে বাস্তবতা হচ্ছে যে আ একেকজন মন্ত্রী তাদের প্রাসাদ, তাদের যে জি আপনার মনে আছে বাংলাদেশে আমাদের যে গণভবন হলো, সেই গণভবনে সেই ঘরগুলো নিয়ে মানুষের কি ফ্যান্টাসি, সেখানে তারা গোসল করবে, সেখানে তারা খাবে।
আসলে বাংলাদেশেও তো বাংলাদেশেও তো ওই মাত্রায় একটা সমাজ ব্যবস্থা বা সামাজিক একটা স্তর ওই ধরনের কিন্তু তৈরি হয়েছিল।
জি। জি, জি।
বিশেষ করে যারা যারা সরকারের সমর্থিত, আওয়ামীলীগ সমর্থিত, তাদের ছেলে মেয়েদের জীবনযাত্রা, লাইফ স্টাইল, সামাজিক মর্যাদা এবং বাকিরা সবাই একটা প্রজা টাইপের একটা অবস্থায় তৈরি হয়ে গেছিল।
জি, জি। জি। যার কারণে ওই প্রজারা যখন এই জায়গাগুলোতে যায়, <clears throat> অনেকে বলে যে কেন তারা এরকম করে? <clears throat> আসলে করার মূল কারণই হচ্ছে যে তারা বাইরে থেকে তাদের যে এই লোকগুলোর যে অস্বাভাবিক রকমের বিলাসী জীবনযাপন দেখে, সেটার সাথে যখন নিজেদেরটা তারা চিন্তা করে, তখন এটা তাদের মধ্যে একটা ফ্যান্টাসি তৈরি হয় যে না, ওই খাটে কি আছে আমি একটু শুয়ে দেখি, না আমি ওইটা। এবং আপনি দেখবেন ফ্রা- শ্রীলঙ্কাতেও ওই যখন ওই প্রাইম মিনিস্টার পালিয়ে গেলেন, তার সুইমিং পুলে, তার প্রাসাদে সেম এরকম হয়েছিল।
না, এবং জনসাধারণের আক্রোশটা কিন্তু ওইভাবেই আসলে তাদের দিকে প্রকাশিত হয়।
জি, প্রকাশিত হয়, প্রকাশিত হয়।
তো জনাব মাবরুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা বিশ্বের এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললাম। আরও কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।